কারণ আমি গরিব মানুষ বলে আমি বিচার পাবো না, কারণ যে অন্যায় করছে সেখানেও বাইসে যাবে। কারণ আমরা অপরাধ করি নাই, আমরা জেল খাটতেছি।
আদালতে হিটু, হিটুর চিৎকার চেঁচামেচিতে আদালত প্রাঙ্গণ কাঁপছে। আমি গরিব মানুষ, তাই কি আমি ন্যায্য বিচার পাবো না? চলুন আসিয়ার পক্ষের আইনজীবী এ বিষয়ে কি বলে এবং আজকের ফলাফল কি সেটাই আপনাদের মাঝে তুলে ধরব।
আমরা এই এভিডেন্সেসগুলোকে যদি পর্যালোচনা করি তাহলে দেখতে পাই যে হিটু শেখ সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হয়েছে। সে কারণে রাষ্ট্রপক্ষ থেকে আমরা দাবি করেছি যে হিটু শেখের সর্বোচ্চ শাস্তি এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে যে ধারায় চার্জ গঠন করা হয়েছে সেই গঠিত ধারা অনুযায়ী সর্বোচ্চ শাস্তি তাদেরকে দেওয়ার ন্যায় বিচার নিশ্চিত করবে। ধন্যবাদ।
অতি দ্রুতই এগিয়ে চলছে আসিয়া মামলার কার্যকারিতা। সারা Bangladesh এর মানুষ চেয়ে আছে এই মামলার দিকে। পরবর্তী আপডেট নিয়ে অতি দ্রুতই আপনাদের মাঝে আবারও চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।